আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অষ্টম শ্রেণীর পাঞ্জেরী এবং লেকচার গাইড দেওয়া হয়েছে। এছাড়াও রয়েছে অষ্টম শ্রেণীর অ্যাডভান্স লার্নার অর্থাৎ চৌধুরী অ্যান্ড হোসেনের যে মডেল কোশ্চেন বইটি রয়েছে, এটা কোন গাইডের প্রাইস কেমন, আপনারা কোন গাইডের দাম কীভাবে পাবেন বা কত দাম নিকটস্থ লাইব্রেরি থেকে কততে নিতে পারবেন, সব কিছুই তথ্য আমি এখানে তুলে ধরবো। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন, এটা হচ্ছে অষ্টম শ্রেণী 2025-এর সংস্করণের যে গাইডটি, অর্থাৎ সরকার পরিবর্তিত হওয়ার পরে যে কারিকুলাম রয়েছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। দেখেন, এটা হচ্ছে পাঞ্জেরী একের ভিতর সব অষ্টম শ্রেণীর সংস্করণ 2025 প্রথম খণ্ড। এটির গাইড রেট দেওয়া আছে 1570 টাকা। আপনারা নিকটস্থ লাইব্রেরি থেকে এটা পেয়ে যাবেন হচ্ছে 1350 টাকা অথবা 1360 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন, এখানে গাইডের পার্ট বাই পার্ট দেওয়া আছে। এখানে রয়েছে 6টা খণ্ড। নতুন মান বন্টন যে রয়েছে সেগুলো সব কিছু গাইডের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও যদি দেখি, লক্ষ্য করি লেকচার গাইড, লেকচার গাইডের দাম কত এটা এখন বলে দিব। এটা হচ্ছে কি একের ভিতর সব, এটা লেকচার প্রকাশনীর অন্তর্ভুক্ত। দেখেন, একদম নতুন গাইড, 2025-এর গাইড এটা। আপনারা লাইব্রেরি থেকে ডিসকাউন্ট প্রাইসে এগুলো গাইড পেয়ে যাবেন। অনেকে যদি দাম বেশি চায় সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে সঠিক দাম জানতে পারবেন যে কত নিতে পারে। এর গাইড রেট দেওয়া আছে 1530 টাকা। পাঞ্জেরির তুলনায় লেকচারের দামটা কিছুটা কম থাকে, সেক্ষেত্রে এটা পেয়ে যাবেন 1300 টাকায়। কারো যদি গাইড কিনতে সমস্যা হয় অবশ্যই ইনবক্সে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করতে পারেন। দেখেন, এখানে 2025 সালের সকল কাঠামো দেওয়া হয়েছে, অর্থাৎ মান বন্টন কীভাবে আসবে না আসবে সেক্ষেত্রে। দেখেন, এই গাইডটিও হচ্ছে 6টি খণ্ডে বিভক্ত করা হয়েছে, সবগুলো পার্ট আলাদা। এই ক্ষেত্রে অনেক সুবিধা হয় পড়াশোনার ক্ষেত্রে। আপনারা লেকচার পাঞ্জেরী যে কোনো একটাই কিনতে পারেন, আমি দুটোই সাজেস্ট করব, যার যেটা ভালো লাগে, কোনো সমস্যা নেই। এছাড়াও আরেকটি রয়েছে অষ্টম শ্রেণীর অ্যাডভান্স লার্নার। এটা হচ্ছে যে গ্রামার পার্ট রয়েছে এবং যে writing part, model question. Chowdhury and Hossain, এটা অবশ্যই দেখে কিনবেন। অন্য লেখকের থেকে এই লেখকগুলো আর কি তাদের লেখার মান সব ক্ষেত্রেই ভালো। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সবাই চৌধুরী অ্যান্ড হোসেন ব্যবহার করে থাকে। দেখেন, এর গায়ের মূল্য দেওয়া হচ্ছে 610 টাকা। আপনারা এটি নিকটস্থ লাইব্রেরি থেকে পেয়ে যাবেন 580 অথবা 550 টাকায়। প্রত্যেকটা বইতে কিন্তু ডিসকাউন্ট দেওয়া থাকে। এই